সকলকে আমার আসসালামু আলাইকুম এবং বিশেষ বার্তা আমি জনগণের উদ্দেশ্যে দিতে এসেছি এবং সরকারকেও জানানোর জন্যে আমি এই ভিডিওটি আজকে তুলে ধরছি। বিষয়টা কি, আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত কাশিয়াডাঙ্গা গ্রামের যে গঙ্গাধার প্রজেক্ট, সেই প্রজেক্টের কিন্তু সঙ্গে নিকটেই আছে। এই যে গঙ্গায় কাশিয়াডাঙ্গা এবং চন্দনপুরের যেসব গ্রামের যে চাষিরা যারা পাট চাষ করেন, তারা কিন্তু তাদের এই পাট কিন্তু পচানোর মূল সেন্টার হচ্ছে এই গঙ্গা। এই গঙ্গায় পাট পচানোর জন্যে সকলেই কিন্তু মার দিয়েছিলেন, কিন্তু এই মতো অবস্থায় এই দুই দিনে এত এত জল বেড়ে গেছে, সেই মার কিন্তু বিভিন্ন চাষির হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না, তারা দুঃখে মর্মাহত। এবং যে কয়েকটা চাষি তারা ওই মার হয়তো গঙ্গার এ প্রান্ত থেকে ওই প্রান্তে নৌকায় করে খুঁজে খুঁজে দুই একটা মার খুঁজে পেয়েছে, তারা এই গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে এই মার আগলাচ্ছে বাড়ি থেকে এসে। আপনাদের আমি চিত্রটি দেখাচ্ছি, আসুন একটু যেতে দেন। গঙ্গাটা দেখাচ্ছে আপনাদের, এই যে দেখেন, আপনারা একটু ক্যামেরা নিচে আসবেন। এই যে গঙ্গার জল কতটা বেড়েছে আপনারা বুঝতেই পারছেন, এবং এই যে মারগুলো আপনারা দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে বেঁধে রেখেছে, এবং প্রচুর মার চাষিরা যারা কঠোর পরিশ্রম করে দীর্ঘদিন এই পাট চাষ করে পাট কেটে এই গঙ্গায় পচানোর জন্যে যে মার দেওয়া হয়েছে, এই দুই তিন দিনে জল এতটাই বেড়ে গেছে গঙ্গার, এই মার কিন্তু অনেক চাষির হারিয়ে গেছে। তারা সর্বশান্ত এবং তারা অনেক দুঃখ কষ্টে চোখে জল চলে আসছে তাদের। আমি দেখতেই পাচ্ছেন এক ভাই কতটা জল, এই একদম গঙ্গার ধারে অবস্থা কতটা দেখেন, কতটা জল। বলছি দাদা ওখানে প্রচুর জল তাই না? প্রচুর। এবং এই অনেক চাষিদের মার তো শুনছি হারিয়ে গেছে, এবং কয়েকটা মার যারা যারা পেয়েছে দড়ি দিয়ে বেঁধে রেখেছেন, মানে আবার কখন হয়তো কেটে চলে যাবে। হ্যাঁ, তো শুনতেই পাচ্ছেন। এবং এখানে অনেক মানুষ আছে, তাদের কাছে আমি বিস্তারিত জানার চেষ্টা করব। এই যে মার যেভাবে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে, এবং শোনা যাচ্ছে কাশিয়াডাঙ্গা এবং চন্দনপুরের প্রচুর চাষির এই পাটের মার গঙ্গার জল বাড়াই হারিয়ে গেছে, এটা কি সত্যি?
সত্যি এটা হারিয়ে গেছে, সত্যি ঘটনা, এটা হারিয়ে গেছে।
এবং পাটের দামও খুব একটা নেই, এবং তার ফলে এই যে মুনিশের দাম পাঁচশো টাকা করে লেবার, আপনার পাটের মুনিশ খরচাটাও কিন্তু উঠবে না বিক্রি করে, লস,
না, পাঁচশো টাকা লেবার, হ্যাঁ না, তাহলে লস হবে সব, লস, ছ হাজার টাকা লস আমাদের চাষের এই পাট এখানে দেওয়ার পর। একজন যে হারিয়ে গিয়েছে, যেখানে হারিয়ে গিয়েছে, কিছুই পেলাম না, তাহলে সেটা সেটাও লস, পাটের তো দাম নেই এই জন্যে।
কিছুই পেল না তারা। আচ্ছা আচ্ছা, না।
তো আপনার এই এখানে কি পাট আছে?
না, আমার নেই।
তা শুনছি এই এলাকার প্রচুর মানুষের, চাষিদের, যারা কঠোর পরিশ্রমী, যারা দিনমজুর, যারা কষ্ট করে পাট চাষ করেছে, তারা আজকে এই গঙ্গার জল বাড়াতে পাটের মার হারিয়ে গেছে। এটা সত্যি?
হ্যাঁ, হারিয়ে গেছে, বহু মার চলে গেছে, বহু মার হাতি থেকে যাইছে।
বহু মার। তো এই নিয়ে সরকারের কাছে কি অনুরোধ করবেন পাটের দামটা যাতে একটু বাড়ায়,
একটু বাড়ায়, বাড়ালে ভালো হয়।
ভালো হয়? এবং এখানে অনেক এই পাটের মার আগলানোর জন্য ভাইরা বসে রয়েছে সবসময়, এবং এই যে পাটের মার হারিয়ে যাচ্ছে, এই হারিয়ে যাওয়ার ফলে সর্বশান্ত চাষিরা, এবং তোমাদেরও হয়তো পাটের মার এখানে রয়েছে, দড়ি দিয়ে বেঁধে রেখেছ,
অবশ্যই আমাদের চলে গেছে মার।
চলে গেছে কটা?
তিনটে।
তিনটে মার। শুনতেই পেলেন, তিনটে মার চলে গেছে এবং মানে কি বলবো, সর্বশান্ত হয়ে একদম নিস্তব্ধ হয়ে বসে আছে। এই দুঃখের কথা কাদের বলবে? তাই আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি চাষিরা কি পরিস্থিতির মধ্যে, কি কষ্টের মধ্যে এই যে ফসল ফলিয়ে আজকে সেই পাট যদি গঙ্গার জলে ভেসে চলে যায়, জল বাড়ার ফলে সর্বশান্ত চাষিরা তারা কি পরিস্থিতির মধ্যে রয়েছে আপনারা সেটা মূল্যায়ন করলেই বুঝতে পারবেন। এবং তাছাড়া প্রচুর মানুষ এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আহ দাদা, আপনার বাড়ি কোথায়?
চন্দনপুর।
তো আপনাদের চন্দনপুরের বহু লোকের শোনা যাচ্ছে এই পাটের মার হারিয়ে গেছে
কয়েকশো মার চলে গিয়েছে।
এবং সর্বশান্ত।
হ্যাঁ, সবাই সর্বশান্ত হয়ে গেছে। চাষিরা চাষিরা একদম শেষ, চাষিরা আর বেঁচে নেই, চাষিরা সবাই ষাট, চাষিরা সবাই মরে ষাট হয়ে গেছে।
তা এই বিষয় নিয়ে পাটের দামও শুনছি খুব কম, সীমিত,
একদম নিম্ন সংখ্যা পাটের দাম। পাটের দাম যদি মিনিমাম সাত হাজার থেকে সাড়ে সাত হাজার হয় তবে চাষিরা বেঁচে থেক থাকতো। এবার তো ওই দাম নেই, তাহলে কি করে বেঁচে থাকবে?
আর
তারপর ধরুন কিছু মার চলে গেছে, মানে মার তো কয়েকশো মার যে গেছে সেটা আর একজনে যায়নি, সারা গ্রামবাসীর গিয়েছে, হ্যাঁ হাজার হাজার মানুষের গিয়েছে।
চলে গেছে না, হাজার হাজার মানুষের। হ্যাঁ,
তাহলে এবার তাতে থেকে এখন সরকার যদি চাষিদের মুখ পানে তাকায়, যদি পাটের দাম বাড়ায় বা কিছু ক্ষতিপূরণ দেয়, তাহলে মানুষ বেঁচে থাকবে, না দিলে তো আর বেঁচে থাকবে না। এমন এমন চাষি আছে গলায় দড়ি দেবে, তা তো সর্বশান্ত হয়ে গিয়েছে, কি করবে তারা এখন?
একদম। অনেক ব্যক্তি আশায় ছিলেন যে এই পাট বিক্রি করে মেয়ের বিয়ে দেব, কিছু টাকা হবে।
হ্যাঁ অবশ্যই,
অনেক ব্যক্তি ছিল যে এই পাট বিক্রি করে আমি বাড়ি করব।
হুম
এক একটা চাষির এক একটা তো ইচ্ছা ছিল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ছিল না, লিজ নিয়ে, লিজ নিয়ে, হ্যাঁ লিজ নিয়ে
অনেক চাষির হয়তো নিজস্ব জমি নেই, লোকের জমি ভাগে করে লিজ নেওয়া, সেই লিজের টাকাটাও দিতে পারবে না,
না, কোথা থেকে দেবে সে? চুরি করবে লোকের লোকের?
পাটের মাঠ যদি হারিয়ে যায়।
তাহলে সে কোথা থেকে দেবে? চুরি করতে হবে তাকে, চুরি করতে কার ঘরে চুরি করবে?
হ্যাঁ বলেন।
কার ঘরে চুরি করে দেবে সে টাকাটা? সে সে টাকা না দিতে পারলে সে গলায় দড়ি দেবে, কারণ যে পাওনাদার সে তো ছাড়বে না।
একদম না,
সে তো আমাকে পাঁচ বিঘে জমি দিয়েছে, সাত হাজার টাকা কন্ট্রাক্ট এক বিঘেতে, তেত্রিশ শতকে সাত হাজার টাকা নেবে, তাহলে পাঁচ বিঘে দিলে কত হচ্ছে? দেখেন হিসাব করে কত হচ্ছে।
পাঁচ সাতটা পঁয়ত্রিশ হাজার
হ্যাঁ, তাহলে সে টাকা আমি দেবো কোত্থেকে?
যদি মার চলে যায়।
হ্যাঁ, প্রায় লোকের এরকম আছে।
শুনতেই পেলেন এই যে চাষির সর্বশান্ত কথা, এই যে কথা শুনলে চোখে জল চলে আসার মতো। এবং এই কাশিয়াডাঙ্গা এবং চন্দনপুর গ্রামের মানুষ তারা এত কঠোর পরিশ্রমী এবং নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু তারা এই মানে চাষি বলা যায় এবং চাষের উপরেই নির্ভরযোগ্য। এই চাষেরই যদি পাট মার দেওয়া অবস্থায় গঙ্গায় জল বাড়ার ফলে ভেসে চলে যায়, তাহলে তারা আর কি পেল? অনেক ব্যক্তি রয়েছেন পরের জমি তারা কিন্তু ভাগে করে এই চাষাবাদ করে, তারাও কিন্তু সর্বশান্ত। তারা আজকে চোখের জল বের করে বলছে যে আমি এই যে জমি লিজ নিয়ে আমি আজকে পাট চাষ করেছিলাম, আমি তাকে কিভাবে টাকাটা দেবো, আমার মার তো হারিয়ে গেল গঙ্গার জলে জল বাড়ার ফলে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর পরিস্থিতি, যেভাবে জল বাড়ছে এবং জলের স্রোতটা দেখেন। এবং বলা যায় ঘন্টা তিনিক আগে, তিন ঘন্টা আগে এই গঙ্গা দিয়ে একটা মরদেহ কিন্তু ভেসে গেছে। সেটাও কিন্তু আমি বেশ কয়েকজনের কাছে খবরটা পাই। তার ফলে কিন্তু আমি সেই লাশ খুঁজে বার করার জন্য অনেক চেষ্টা করেছি, একদম কাশিয়াডাঙ্গা থেকে চন্দনপুর অবধি, কিন্তু গঙ্গার যে জলের স্রোত সেই স্রোতে কিন্তু চলে গেছে। হ্যাঁ, কোথাও হয়তো ঢুকে পড়েছে, খুঁজে আর পাওয়া যাচ্ছে না। তো আমি আজকে এই যে গঙ্গায় এই ভাই আজকে পাট কিন্তু কমপ্লিট পচেনি, মানে আরো দু তিন দিন থাকতো, কিন্তু এই জল বাড়ার ফলে এই যে মার চলে গেছে অনেক, এবং হাজার হাজার মানুষ সর্বশান্ত চাষিরা কিন্তু তিনি মানে কি বলবো নিরুপায় হয়ে উনি পাট আজকে ছাড়াচ্ছে একা একাই। কেন জানেন? পাটের দাম নেই, দুই নম্বর পাটের মার ভেসে যাচ্ছে, তিন নম্বর একটা মুনিষের রেট হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা। তাহলে সেই মুনিশ করে যদি আজকে পাট ছাড়ায়, সেই চাষি বাড়িতে কানা করেও কিন্তু নিয়ে যেতে পারবে না। বলছি দাদা, আপনি এই যে নিজে নিজে পাট ছাড়ছেন এক গলা জলে, মুনিষের যা রেট এবং পাটের যা রেট আছে, এই পার্থক্যের জন্যই তো করছেন।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচশো টাকা মজুরি আমরা কোথায় পাবো? পাটে তো লাভ নেই, আমরা কি করব? আমরা নিরুপায় একা একা এরকম কাজ করছে। সেই ভোর চারটির সময় এসেছে, কাজ করছে, খাওয়া নেই দাওয়া নেই।
এখন খাওয়া নেই তো।
শুনতেই পেলেন। অবশ্যই এই ভিডিওটি সত্যিই যদি চাষিদের ভালোবেসে থাকেন, সত্যিই যদি চাষি প্রেমিক হন, সত্যিই যদি আপনারাও চাষের ফসলের উপর নির্ভরযোগ্য হয়ে থাকেন, সত্যিই যদি এই ভারতবর্ষের যে চাষি বলা যেতে পারে প্রায় সেভেন্টি পার্সেন্ট চাষির উপরে নির্ভর করে সকলের খাদ্য খাবার পেটের রুজি রোজগারের, সেই চাষিদের যদি সত্যিই আপনারা ভক্তি শ্রদ্ধা এবং ভালোবাসেন, তাদের দুঃখ কষ্টের পাশে আপনারা লাইক কমেন্ট শেয়ারটা করে দিয়ে যাবেন। এবং পাটের যে রেট, এই রেট এরা কিন্তু মানে বলা যায় একদম নিরুপায়, এবং সেই রেটে মুনিশ খরচা করে পাট ছাড়াবে সে পরিস্থিতিও নেই। দ্বিতীয় কথা, মার কিন্তু হাজার হাজার মানুষের এই গঙ্গার জলে ভেসে গেছে জল বাড়ার ফলে। তাই অবশ্যই এখানে আমার প্রচুর ব্যক্তি রয়েছে এবং এই চাষিরা তারা কিন্তু সর্বশান্ত হয়ে, ক্যামেরাটা একটু ঘুরি সকলকে দেখাবেন এখানে কতটা মানুষ আছে এই গঙ্গার ধারে, যারা দুই একটা করে মার খুঁজে পেয়েছে নৌকায় করে এ প্রান্ত থেকে ও প্রান্তে এই দড়ি দিয়ে বেঁধে রেখেছে। হ্যাঁ, আমি মিথ্যা কথা বলছি না, দড়ি দেখেন এই মার বাঁধা আছে দড়ি দিয়ে, এবং তারা এত দুঃখ কষ্টের মধ্যে এই চাষিরা চন্দনপুরের এবং কাঁসাডাঙ্গার তারা কিন্তু একশো পার্সেন্ট এই চাষের ফলের চাষের ফসলের উপর নির্ভরযোগ্য। এই ভিডিওটি আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন বাংলার ন্যায় ভারতবর্ষের, এবং যারা যেসব ভাইরা বাংলা থেকে বিদেশে Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab তারা পেটের দায়ে কাজে গেছে, তাদেরও এই মার কিন্তু হারিয়ে গেছে। তাদের কাছে ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আমি আর এই বিষয়টা এত এত বেশি আপনাদের কাছে শেয়ার চাই যাতে প্রত্যেকটা চাষির মনে কনে অন্তরে এই দুঃখের কথাগুলো যেন পৌঁছে যায়। অবশ্যই আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি রাখছি। আমি Rakhib media zero one, hello India.